মামুরে, যখন আমি বাইতুল মামুরে প্রবেশ করলাম, দেখলাম ইউসাল্লি ফিহি কুল্লা ইয়াউমিন 70,000 মালাকিন ওয়া ইযা খারাজু লাম ইয়াউদু, রাওয়াহুল বুখারী। রাসূলুল্লাহ বলেন, আমি বাইতুল মামুরে দেখলাম 70,000 ফেরেশতা একসঙ্গে তাওয়াফ করতেছে। যখন তারা তাওয়াফ শেষ করলো, তারা বের হয়ে গেল। কিয়ামতের আগে শত চেষ্টা করেও দ্বিতীয়বার তাওয়াফ করার সিরিয়াল তারা পাবে। কথা কি বুঝতে পেরেছেন? আমরা নামাজ পড়ি, যতদিন জীবিত থাকবো ততদিনই। আর ফেরেশতারা বাইতুল মামুরে যে নামাজ পড়তেছে, একবার নামাজ আদায় করার পরে একজন ফেরেশতার হায়াত 500 বছর না কত? হ্যাঁ, কত বছর? মানে কত বছর তার কোনো শেষ আল্লাহই ভালো জানে। এটা সুন্দর উত্তর দিচ্ছেন, ফারুদ্দু ইলাল্লাহি ওয়া রাসূলি। যখন কোনো বিষয় না জানো, আল্লাহর দিকে দাও। সাহাবায়ে কেরাম তো জিজ্ঞেস করলে বললে, আল্লাহ ও রাসূল আলাম, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। সবচেয়ে নিরাপদ কথা, সুবহানাল্লাহ। তাহলে এই ফেরেশতারা যে তৈরি করেছেন মানব জাতি সৃষ্টি করার আগে, আদম নবীকে তৈরি করেছেন ফেরেশতারা আল্লাহর হুকুমে, সুবহানাল্লাহ বলবেন। জিন জাতিকেও তৈরি করেছে ফেরেশতারা, কার হুকুমে? ওই ফেরেশতারা কি আছে না নাই? ফেরেশতাদের কোনো ফেরেশতার মৃত্যু হয় নাই, কিয়ামতের আগে মৃত্যু হবে। কিয়ামতের আগে সব ফেরেশতার কি হবে? মালাকাল মউত আজরাইলের মৃত্যু হবে না নাকি? তারও মৃত্যু হবে, তারপরে আবার জিন্দা হবে। যেহেতু সকল প্রাণীর মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু তাদের বয়স কত আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এই ফেরেশতারা বাইতুল মামুর একবার তাওয়াফ করার পরে শত চেষ্টা করেও কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তাওয়াফ করার সিরিয়াল পাবে না। এরা দুনিয়ায় চলে আসে। They turn into detective angel. তারা গোয়েন্দা ফেরেশতা, স্পাইসার লাইটের মতো পৃথিবী ভ্রমণ করতে থাকে। যেখানে কোরআন হাদিসের মাহফিল হয়, জান্নাতের সুঘ্রাণ বের হতে থাকে। ইজা ওয়াজাদু কাআদু মাআহুম, যখন মাহফিল তারা পায়, এই মাহফিলে তারা বসে যায়। রসুলের হাদিস অনুযায়ী এখানে অসংখ্য ফেরেশতা হাজির আছে। তাদের কাজ কি? ইজা তাফাররাকু সাইদু ইলা সামাই, মাহফিল যখন শেষ হবে তারা আসমানে চলে যাবে। এসেছে কোথার থেকে? আবার যাবে কোথায়? কিন্তু সিদরাতুল মুনতাহা পার দিয়ে বাইতুল মামুর তাওয়াফ করে চলে এসেছে, আর এখন পৃথিবী থেকে যাচ্ছে আসমানে। প্রথম আসমানে যখন যায়, আল্লাহ পাক হাদিসের ভাষায় যেটা বোঝা যায়, মানে আল্লাহ প্রথম আসমানে চলে আসেন। এই চলে আসার অর্থ অনেক ব্যাখ্যা। যাই হোক, যেমন কদরের রাত্রিতে প্রথম আসমানে আসেন, রাত্রির তিন ভাগের এক ভাগ বাকি থাকতে প্রথম আসমানে এসে মানুষকে ডাকে। এগুলো হচ্ছে আল্লাহর রহমত, বরকত।
কাছে নিকটবর্তী হয়। আল্লাহর কাছে সব কাছে, আল্লাহর কাছে কি দূরে বলে কিছুই, তিনি কালোক্য। ওই ফেরেশতারা আল্লাহ পাক জিজ্ঞাসা করেন প্রথম আসমানে, মিন আইনা জিতুম, তোমরা কোথায় ছিলে? আল্লাহু আ'লামু বিহিম, আল্লাহ কি এটা জানে না? আল্লাহ জানে, অথচ জিজ্ঞেস করে, ওই ফেরেশতারা তোমরা কোথায়? এই গ্রামের নাম কি? তো ফেরেশতারা, এটি মুসলিম শরীফের হাদিস, ফেরেশতারা এই গ্রামের কথা উল্লেখ করে বলবেন যে চর কাদই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা মহিলা মাদ্রাসার সেইখানে মাহফিল ছিল, সেখানে ছিলেন। তো আল্লাহ জিজ্ঞেস করবেন, জানে তো আল্লাহ, তারপরে জিজ্ঞেস করবেন ওখানে কি দেখলি? ফেরেশতাগণ বলবেন, আমরা দেখলাম ইয়াজকুরুনা, একদল বান্দা আপনার জিকির করতেছে। আপনারা কার জিকির করতেছেন? আরো বলছেন ওয়ায়ুসাব্বিহুনাকা, আপনার তাসবিহ পাঠ করে, বলুন সুবহানাল্লাহ। ওয়ায়াহমুদুনাকা, আপনার প্রশংসা করে, বলুন আলহামদুলিল্লাহ। ওয়ায়ুকাব্বিরুনাকা, আপনার নামে তাকবীর দিচ্ছে, বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন মাযা সালুনি, ফেরেশতারা আমার এই বান্দারা কি চায় আমার কাছে? আপনারা কি চান? আপনারা যা চান মনে মনে ঠিক করে একটু উত্তরটা দিবেন। কি চান মনে মনে বলবেন। আচ্ছা, উনি হাজিরা। আচ্ছা, উনি যে জান্নাত চায়, আপনারা কি অমত আছে কারণ? মানে উনি যে জান্নাত চায়, এর চেয়েও দামি কিছু কি আছে? তো এটা যে উনি চায়, ওটার সাথে কি আপনারা একমত? মানে যারা একমত তারা হাত তোলে। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। উনি যে কথা বলেছেন উনি গোল্ডেন প্লাস পাইছে। কারণ হলো ফেরেশতারা ওই কথাটাই বলবে। আল্লাহ যখন বলবেন মাযা সালুনি, এই ফেরেশতারা আমার বান্দারা আমার কাছে চায় কি? এই যে বলতে চাও জিকির আজকার করছে, সুবহানাল্লাহ, তাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরা আমার কাছে আশা করে কি? তখন ফেরেশতাগণ বলবে জান্নাতাকা, আপনার বান্দারা আপনার কাছে বেহেশত চায়। আল্লাহ পাক বলবেন হাল রাউ জান্নাতি, ফেরেশতারা আমার বান্দারাকে আমার জান্নাত দেখছে। আপনারা দেখছেন জান্নাত? না দেখে বিশ্বাস করার নাম কি? ইউমিনুনা বিল গায়ব, না দেখে যারা বিশ্বাস করে তারা ইমানদার। তারা কি? ইমানদার। তো আল্লাহ বলবেন, জান্নাত দেখছে? ফেরেশতা বলবেন, না, জান্নাত দেখেনি। আল্লাহ বলবেন, হাল রাউ জান্নাতি কাইফা, যদি বেহেশত দেখতো তাহলে কেমন করতো? ফেরেশতাগণ বলবেন, ইয়াস্তাজিরুনা, তারা আপনার কাছে পানাহ চাইতো। আল্লাহ বলবেন, মিম্মা, কোন স্থান থেকে? ফেরেশতাগণ বলবেন, মিন নারিকা, জাহান্নাম থেকে। আল্লাহ পাক বলেন, হাল রাউ নারি, ফেরেশতারা আমার বান্দারা কি আমার জাহান্নাম দেখেছে? ক্বালু লা, তারা বলবে না, তারা জাহান্নামও। আল্লাহ বলবেন, উশহিদুকুম লাহুম গাফারতু, এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি এই সকল বান্দাকে মাফ করে দিলাম। একজন ফেরেশতা দাঁড়া যাবে, ফুলানুন, ফুলান ইবনে ফুলান ইউরহিকু হাত্তা, অনেক গুনাহ করেছে, অনেক লোক ছিল, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, পরনিন্দা করেছে, অনেক পাপী তাপী লোক ছিল, আপনি মাফ করে দিচ্ছেন সবাইকে নাকি? ফেরেশতারা বলবে। ফেরেশতাদের তো কোনো হিংসা নাই, কি আছে? কিন্তু তারপরেও বলবে। আল্লাহ যখন ভালোভাবে মাফ করে, ফেরেশতারা দাঁড়ায়, one of the angel stand before Allah, আর বলবে, আপনি কি সবাইকে মাফ করে দিলেন নাকি? এত গুনাহগার ছিল, they have committed many offense, অনেক অপরাধ করেছে, সবাই মাফ পাবে? আল্লাহ বলবেন, হ্যাঁ, সবাই মাফ পাবে। অমুকেরা বেশি গুনাহ করেছে, অমুকের এই গুনাহ আছে। তখন আল্লাহ বলবেন, এই ভালো বান্দাদের কারণে লাহু গাফারতু, আমি তাকেও মাফ করে দিলাম। তাহলে আমরা এসেছি, আল্লাহ খুশি, আমরাও খুশি, কি বলেন? আল্লাহর কোরআন, রাসূল পাকের হাদিস থেকে একটু কথা বলি। আর আমার ভাই যে কথা বলতে শেষ করতে পারেনি, আল্লাহ যদি তৌফিক দান করে, ও কথাটাও ইনশাআল্লাহ শেষ করব। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।